আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা আসলে করে রাখছি একটু জাস্ট একটা স্মৃতি হিসাবে। একজন মানে ব্যাচেলার বা যে মানুষটার ব্যাচেলার বলেন অথবা Single বলেন, বা সোজা কথায় যদি বলি যে মানুষটার কোনো মানে ফ্যামিলি নাই, সেই মানুষটার জীবনের শতকরা আশি পার্সেন্ট সময় চলে যায় ঘর গুছাইতে। আমি একটু আপনাকে দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে আমার টেবিলের অবস্থা, একটু দেখেন, এই দেখেন টেবিলের অবস্থা, মানে মানে এটা কি বলবো, মানে একটা হযবরল কন্ডিশন, বুঝছেন এই টেবিলের অবস্থা। তারপর ধরেন আজকে একটা প্রোগ্রামে গেছিলাম, এই কাপড় চোপড় এই যে এখানেই আছে, এই হচ্ছে মানে রুমের যে একটা মানে কন্ডিশন, সেটা হচ্ছে অবস্থা। মানে মানে কি বলবো আর কি, বুঝছেন, মানে গুছাইতে গুছাইতেই মানে ধরেন চলে যায়, মানে ধরেন জীবনের শতকরা আশি পার্সেন্ট সময়। রান্নাঘরে তো থালা বাসন যে আছে ওটা তো আছে, ওটা আর এক ঝামেলা। এই হচ্ছে মানে কাহিনী। এই জন্য আমার মতে বুঝছেন, ঘরে একটা মানে কি বলবো, একটা মানুষ থাকা একটু জরুরি, যে মানুষটা ঘরটাকে সুন্দর করে রাখতে পারে আর কি।